প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পেয়েছি সমাজে যখন কোনো দুর্দশা পড়ে তখন সাংবাদিকরা সবচেয়ে তাদের পাশে এগিয়ে আসে। কিন্তু দুঃখজনক বিষয় হলো, বারবার সাংবাদিকদেরকে যে টার্গেট করে নির্যাতন চালানো হয়, আমরা কিন্তু আজ পর্যন্ত কোনো সাংবাদিকের বিচার পাইনি। আমরা দেখতে পেয়েছি বান্দরবানও বেশ কিছুদিন ধরে একটি গ্রুপ সাংবাদিকদেরকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। কোনো কোনো সময় তাদেরকে ফেসিবাদ বলে ট্যাগ দিচ্ছে, কোনো সময় তাদেরকে বিভিন্নভাবে কষ্ট ভোগাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা সকলকে জানিয়ে দিতে চাই, আগামী দিনে যদি এসব সাংবাদিক নির্যাতনের যদি বিচার না হয়, আমরা আমাদের কলম বন্ধ রাখবো। আমরা এর তীব্র নিন্দা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
বুঝে উঠুক যে সংবাদকর্মীদের গায়ে হাত তুলে কি হতে পারে। সংবাদকর্মীদেরকে বলা হয় জাতির চতুর্থ স্তম্ভ এবং সমাজের দর্পণ। কিন্তু একটি সত্য ঘটনাকে জানার জন্যে সাংবাদিকরা যখন কোনো ঘটনাস্থলে যায়, তখন তারাই হয়ে উঠে সংবাদের শিরোনাম। সুতরাং আমরা বলতে চাই যে সাংবাদিকদেরকে যে আপনারা নির্যাতন নিপীড়ন করেন, অথচ আপনারা চান আবার সুস্থ সুন্দর একটা সংবাদও আপনারা দেখতে চান। তো সাংবাদিকদের যদি আপনারা এইভাবে নির্যাতন করতে থাকেন এবং যে খুন, গুম, অপহরণ এবং